মুখটা দেখো দেখি। ও, মাছের মুখের ভিতরে একবার হাতটা ঢোকাও দেখি, তোমাকে কামু করে নাকি?
না।
হ্যাঁ, কামু করবে নাকি দেখি।
না তো যাবে।
হ্যাঁ,
তো।
নক্ত বের হবে?
হ্যাঁ।
না না, নক্ত বের হবে না, দেখো
না।
আমি ধরছি, আমাকে দাও।
তো মাম্মি।
আমি দেবো?
হুম। দাদা। তো দাদা দাদা।
না না, তুমি দাও।
এই তো দত্ত।
না, তুমি দাও না।
দু তো।
হ্যাঁ, নক্ত, মাছের নক্ত, মাছের তো মাছ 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 খাবার চাইছে, মাছের মুখে খাবার দাও, খাবে।
হ্যাঁ। তো। হ্যাঁ, মাছ। তবে।
হ্যাঁ, খাবার দাও, খাবার দাও, খাবে বলে ডাকছে তোমাকে, খাবার নিয়ে এসো। মাছের আঁশ খাওয়াচ্ছ মাছকে?
হ্যাঁ, দাও।
অন্য খাবার নিয়ে এসো।
না, অন্য নয়।
অন্য আরো খাবার নিয়ে এসো, যাও।
আরো তারা।
এই এত এত একবারে দেয় না, ওর গলায় আটকে যাবে। একটা একটা করে দাও, একটা একটা করে দাও।
দাও দাও দাও।
কি দেবো?
দাও দাও দাও।
আর খাবে না, ও আর খাবে না, দিও না, দিও না, দিও না। কামড়ে নিয়েছে?
না, কামড়ে।
কামড়ায়নি?
তো দাও।
আমি খাওয়াবো?
হ্যাঁ।
তুমি খাওয়াও।
না।
তুমি খাও না, আমাকে দিও না, ওখানে রাখো, যাও।
না, তো দাও।
আচ্ছা ওখানে রাখো, যাও যাও, ওখানে রাখো, ওখানে রেখে দাও।
তো। দে।
ও বাবা, এখনো হাঁটু হাঁটু করে মাছটা না?
তো।
তুমি ওখানে বসো, যাও, ওখানে বসে দেখো, যাও।
তো বাবা দেখে রাখি।
পাপাকে ডেকে আনবে?
কি মা?
উঁচু উঁচু এই যে বলেছে
কি জুজু? হাত দিওনি, হাত দিওনি, কেমনে নেবে?
না এ না
হ্যাঁ
দা
যা
উঁচু যাচ্ছে।
যাচ্ছে, তুমি নেবে এটা?
হ্যাঁ
ধরো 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 ধরো,
আমি ধরবো, তুমি ধরে তোলো, তুমি ধরে দেখাও ওকে কামড়ে নিয়েছে।
তোলো তোলো তোলো, হাতে করে তোলো।
তুমি তোলো,
উঁচু
তুমি তোলো না,
এই তো উঁচু দত্ত তাড়ি তো
হ্যাঁ তোলো। হ্যাঁ
তোলো ফিশটা তোলো তুমি।
ফায়দা শুধু লুঙ্গি
হ্যাঁ তোলো, ধরো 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 ধরো,
দাও না গো।
হুম হুম
মুখটা ধরো, মুখটা ধরো না।
না মুটু তো নে না তো তোলো
আমি ধরবো, তুমি তোলো না, আমি তুলবো। আচ্ছা তুলছি, সরো।
হুম তোলো তোলো এই
ও ও
উদু তো তো
তাই না?
পানি তারা তো তারা তো তারা হাতি তো মাতাই তারাই হইতো তো তে নে টাটা আতলা তো তোয়া তোয়া হুম হুম তো
কই দাও, কি খাবার আছে দাও।
তো তারা তাই।